আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? দেখেন আমরা আজকে নতুন একটি জায়গায় আসলাম, নদী দেখতে আসলাম, নদী না তো দেখেন পাথরের ভিতরে খুব গভীর শূন্য একটা ইয়া,
এই যে আমার জামাই এই যে পাথরের নিচে নামতে পারে না,
ঠিক আছে। দেখেন অনেক গভীর, এটা প্রায় দুই ঘন্টার উপরে লাগবেই নামতে, অনেক রিক্সে সবাই নামতেছে। আমি অনেক উপর থেকে অনেক ভিডিও করছি, দেখেন অনেক হয়রানি হয়ে গেছি, ঠিক আছে। দেখেন পাথর, পাথরের ভিতরে দেখেন ঘাস জন্মেছে, এই যে,
লাগে হয়তো আপনার একটা ধরেন
ঠিক আছে। আল্লাহ আল্লাহ তাআলার কতটা কুদরতি, দেখেন তারা খুব রিস্ক নিয়ে নামতেছে ভয় ভয়, ঠিক আছে। ভাই দেখেন পড়ে যান না, ঠিক আছে, আস্তে আস্তে নামেন, আরো তিন ঘন্টা সময় লাগুক, সমস্যা নেই। আমার সাদিক ভিডিও করতেছে, দেখেন অনেক রিস্কের জায়গা, আমরা এগুলো ভিডিওগুলো করি অনেক রিস্ক নিয়ে ভিডিও করি। তো আমি একটু
আপনি যদি এদিকে পয়সা যান তাহলে তো আপনার পয়সা নাও পাইতেন।
তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো নতুন নতুন ভালো ভিডিও করে আপনাদের সামনে ইয়ে করতে পারি।
দোয়া করবেন আমাদের আমার মহিষার জন্য বিশেষ করে দোয়া করবেন যাতে আমার মহিষা এদিকে পাও পিছলা স্লিপ না
তো আমি দেখছেন কত গভীরতা, আসলে কিন্তু এটা একটা দেখা যায় নদীর মতো, আসলে নদী না, এটা এটা আল্লাহ তাআলার একটা কুদরতি। ওই পাশে গুহা, শূন্যের উপর কিছু কিছু পাথর আছে, সেটাই আমরা দেখতে আসছি ইনশাল্লাহ। দেখেন আমার সাদিক ভয়ে ভয়ে নামতেছে, কিন্তু অনেক সাহস, দুর্দান্ত সাহস, কিন্তু ভয় নেই, কিন্তু আসলে অনেক রিস্ক নিয়ে নামতে হইতেছে। আর এর ভিতরে অনেক কাটা, দেখেন আল্লাহর কুদরত, কুদরত পাথরের ভিতরে কাটা, ঠিক আছে। তারা নেমে গেছে, আমরা এখনো নামতে পারিনি। আমরা আমি হয়তো আপনাদের ভিডিওটা করতেছি। তো আল্লাহ, দেখেন কতটা সিঁড়ির মতো নামতেছি। তো আর এই সুন্দর উপর পাথরটা দেখতেছেন, এটা এই জায়গায় অনেক কবিতা টবিতা আছে। আর আমি অনেক নিচে নামছি, তো ভিডিও শুরু করছি। আল্লাহ, এখনো নামতে আমার অনেক সময় লাগবে। দেখেন সুন্দর আছে। হ্যাঁ, চলে গেল। ভিডিওটা যদি ভালো লাগে লাইক একটা শেয়ার করবেন। দেখেন, মনে হয় যে যদি একবার ভেঙে পড়ে মাথার উপর শেষ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।